12 তারিখ পর্যন্ত আপনারা জনগণের পা ধরবেন, তারপরে বাকি পরবর্তী 5 বছর জনগণ আপনাদের পা ধরবে।
ভুল করে হলেও মুখ ফসকে যখন সত্য কথাগুলো বেরিয়ে আসে, তখন এই দেশের মানুষকে সিদ্ধান্ত নেওয়া উচিত যে আপনারা কি সত্যি সত্যি আগামী 5 বছর তাদের পা ধরে চলবেন, নাকি আপনার দেশে আপনার স্বাধীনতা নিয়ে বীরের মতো বাঁচবেন।
এই কুলাঙ্গারের কথাটি শুনছেন, এই কুলাঙ্গারের কথাটি শুনছেন, কোন ভিডিওটা কেটে এনে এই কুলাঙ্গারেরা গজব ছড়ায়, আপনারা পুরা ভিডিওটা দেখে যাবেন। আর এটা মোদির অবৈধ সন্তান কিনা সেটাও কমেন্টে বলে যাবেন। পুরা ভিডিওটা দেখেন।
তাদের আরেক নেতা, যার বাড়ি কিনা কুমিল্লা জেলায়, সেই নেতা কিছুদিন আগে তাদের এক দলীয় সমাবেশে বলেছে তাদের কর্মীদেরকে যে 12 তারিখ পর্যন্ত আপনারা জনগণের পা ধরবেন, তারপরে বাকি পরবর্তী 5 বছর জনগণ আপনাদের পা ধরবে। প্রিয় ভাই বোনেরা, চিন্তা করুন, এই রকম কথা কে বলতে পারে যে 12 তারিখ পর্যন্ত তাদের নেতাকর্মীরা জনগণের পা ধরবে, তাহলে 12 তারিখের পর থেকে জনগণ তাদের পিছে পিছে ঘুরবে, জনগণ তাদের পা ধরবে। এই কথা থেকে প্রমাণিত হয় কি তাদের মেন্টালিটি, কোন পর্যায়ের মানুষ হলে তারা জনগণকে নিয়ে এরকম তুচ্ছ তাচ্ছিল্য কথা তারা বলতে পারে। প্রিয় ভাই বোনেরা, ওই গুপ্ত সংগঠনের নেতা যেমন বলেছে 12 তারিখ পর্যন্ত জনগণের পা ধরতে, আমরা তার উল্টাটা বলি। আমি আমার নেতাদেরকে, আমি আমার কর্মীদেরকে বলি, 12 তারিখ থেকে না, আপনারা 13 তারিখ থেকেও আগামী 5 বছর জনগণের পা ধরে থাকবেন। কারণ
পুরা ভিডিওটা তো সবাই দেখেছেন, নেতা কি বলেছে কথাগুলো শুনছেন। আর এই কুলাঙ্গারেরা সামান্য একটু কেটে নিয়ে গজব ছড়াইতেছে, গজবে কেউ কান দিবেন না। এগুলা হইলো মোদির অবৈধ সন্তান। এগুলা কিছু অবৈধ সন্তান মোদি বাংলাদেশে জন্ম দিয়ে থেকে গেছে। এগুলা কিছু অবৈধ সন্তানের জন্য আমাদের বাংলাদেশটা উলট পালট হয়ে গেছে, বাংলাদেশ ক্ষতিগ্রস্তের মতো চলে গেছে শুধু এইরকম কিছু কুলাঙ্গার জন্ম দেওয়ার কারণে। এই কুলাঙ্গার ঘরে একটা কথা বলতে চাই, সময় থাকতে ভালো হয়ে যা, সময় থাকতে ভালো হয়ে যা। বাংলাদেশে তোরা বহুত ক্ষতি করেছস, আর ক্ষতি করতে পারবি না। সঠিক নেতা আমাদের দেশে চলে আসছে, সঠিকভাবে এখন বাংলাদেশ চলবে, সঠিকভাবে বাংলাদেশ চলবে, দেশের এখন উন্নীত হবে। তোদের মতো কিছু কুলাঙ্গার মোদি জন্ম দিয়েও মোদি ভুল করে ফেলেছে। তোরা মোদির অবৈধ সন্তান, তোরা ভারতের অবৈধ সন্তান, তোরা আকাটা মোদির পোলা, তোরা আজকের থেকে ভালো হয়ে যাবি ভিডিওটা দেখার পর। নেক্সট টাইম উল্টাপাল্টা ভয়েস অনলাইনে দিবি, একটা লাত্তি দিয়ে তোর আব্বা মোদির কাছে। নেতাকে দেখলে তোমাদের জ্বলে, জ্বলে কেন, কেন জ্বলে, এত জ্বলবে কেন? জ্বলতে থাকো, আরো জ্বলবা। দেশ এখন উন্নতি হবে, দেশ এখন উন্নতি হবে, নেতার সঠিক নিয়মে উন্নতি হবে। তোমরা যতই গজব ছড়াও, বাংলাদেশের মানুষ এখন বুঝছে তোমরা গজববাজ, তোমরা মোদির পোলা, তোমরা মোদির অবৈধ সন্তান। তোমাদের কথা আর মানুষ কাজে নিবে না।